শীতের দিনে গরম গরম ভাপা উঠা ভাপা পিঠা খেতে আমরা কিন্তু সবাই পছন্দ করি। আসসালামু আলাইকুম, welcome to my channel Monika easy recipe. আজকে তৈরি করে দেখাচ্ছি শাহী ভাপা পিঠা। প্রথমে একটি মিক্সিং বলে চার কাপ চাউলের গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি সিদ্ধ চাউলের গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে আতপ চাউলের গুঁড়া দিয়ে দিতে পারেন। সিদ্ধ চাউলের গুঁড়ায় পিঠাটি বেশি ভালো হয়। লবণ দিয়ে দিলাম এক চামচ, গুঁড়া দুধ হাফ কাপ। সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে কুসুম গরম পানি দিচ্ছি, এটা বেশি গরম না, পানিটা এমনভাবে দিয়ে দিতে হবে যাতে সব চাউলের গুঁড়া না থাকে। অল্প অল্প পানি দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিব। হয়ে গেছে, এখন বিশ মিনিট রেস্টে রেখে দিব। এবার একটি বাটিতে আমি খেজুরের গুড়, নারকেল কুড়া দিয়ে দিচ্ছি। এতে অ্যাড করব বাদাম কুচি, কিশমিশ, টুটি ফুটি দিয়ে মিশিয়ে নিব। দিয়ে দিব দুই চামচ ঘি। দিয়ে মিশিয়ে এক টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে মিশিয়ে নিব। এখানে আমি স্টিনারে নিয়েছি। এবার চেলে নিব। আমি সবগুলোকে একইভাবে চেলে নিচ্ছি। সবগুলোকে চেলে নিয়েছি। আমি এখানে বড় একটি ভাপা পিঠা তৈরি করব, তাই মোল্ডের মধ্যে চাউলের গুঁড়া লাগিয়ে দিচ্ছি। অতিরিক্ত চাউলের গুঁড়া ঝেড়ে ফেলে দিব। কিশমিশ, টুটি ফুটি, বাদাম কুচি দিয়ে আসলে এগুলো দেখার সৌন্দর্যের জন্য দিচ্ছি। দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা চাউলের গুঁড়া। মোরব্বা টুটি ফুটি দিয়ে দিলাম। হাতে চেপে দিয়ে দিচ্ছি থেকে রেডি করে রাখা নারকেলের পুর আর মোরব্বা টুকরো করে রাখা দিয়ে দিলাম। গুঁড়া দিয়ে দিচ্ছি হাতে চেপে। এখানে দুটো লেয়ার করছি। টুটি ফুটি, বাদাম কুচি, খেজুরের গুড়, মোরব্বা, নারকেল কুড়া, চাউলের গুঁড়া দিয়ে আবারও হালকা হাতে চেপে দিব।
কিশমিশ, টুটি ফুটি দিয়ে দিলাম। আসলে এসব দেখার সৌন্দর্য। আমি এখানে একটি সাদা কাপড় নিয়েছি, আগে থেকে ভিজিয়ে ভালো মতো চিপে নিয়েছিলাম। আর কাপড়টা দিয়ে মোল্ডে পেঁচিয়ে নিচ্ছি। এবার স্টিমারে দিয়ে মোল্ড উল্টে দিলাম, ট্যাপ করে নিলাম। এবার মোল্ড উল্টে দিলাম। এবার ভালো মতো পেঁচিয়ে দিলাম পিঠাটি। পানি দিয়ে স্টিমার বসিয়ে দিলাম। ছিদ্রটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। পিঠাটি পনেরো মিনিট পরে আমি উঠিয়ে নিলাম। উপর থেকে দেখলেই বোঝা যায় পিঠাটি হয়ে গেছে। পিঠাটি নামিয়ে নিলাম একটি প্লেটে। উল্টে উঠিয়ে নিলাম। হয়ে গেল আমার শাহি ভাপা পিঠে। চেরি দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। এবার কেটে দেখাচ্ছি পিঠাটি কতটা সুন্দর হয়েছে। খেতেও মাশাআল্লাহ অনেক মজা। একটা পিঠাতেই পরিবারের সবার হয়ে যাবে। পিঠাটি দেখতে অসম্ভব সুন্দর লাগে। এত সময় ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।